8টি গরু একটি প্যাকেজ দিব, লটারি, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই কম দামে গরু এই রেটে কেউ দিতে পারবে না।
আটটি গরুর একটি প্যাকেজ, এটা লটারির প্যাকেজ, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ করছেন।
হ্যাঁ, লটারি বাংলাদেশ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করছেন, এই দামে কেউ বাজারে দিতে পারবে না, আমি বাজারে দিতে পারবে না।
এর এই দামে কেউ বাজার। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা কিন্তু দেখছি সামনে বেশ কয়েকটি খামার উপযোগী ষাঁড় গরু। আর আজ ৩ ফেব্রুয়ারী 2024। আর এইগুলো সবগুলো কিন্তু কালেকশন আমাদের আতাউর ভাইয়ের। আতাউর ভাই কি বললেন? লটারি প্যাকেজ আজকে কিভাবে লটারি হয়?
লটারি প্যাকেজ আজকে কিভাবে লটারি বাজার মোকাবেলায় প্যাকেজের গরু দিছে, এই প্যাকেজে কেউ দিতে পারে যে রেটটা দিছে আমি আজকে, যে রেটটা দিব, হ্যাঁ, বাজারে ওরা যাচাই করবে, যাচাই বাছাই করে গরুগুলো করবে।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে করবে। আচ্ছা,
দাঁতালো আছে, গরু আছে, লম্বা আছে, এটা আছে, একদম লটারির প্যাকেজ। এই কম দামে যে রেটটা দিছি, বাজারে ওরা যে দেখবে যে এটা কত হবে, এটা কত হবে,
হ্যাঁ, মানে বাজারে যে দেখবে নাকি বাজারে যে কিনতে পারবে না রেটে?
কিনতে তো পারবে না।
হ্যাঁ
তারপর আমার গরু এখান থেকে দেখে যে বাজারে ওরা কিনবে, এরকম সাইলে গরুর লম্বা দাঁড়িয়ে আর দাঁতালো আর দেখে নিবে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে কেউ বায়না করলে সে বায়না করবে, এসে বাজারে দেখবো, যদি বাজারে কম পায় বাজারে কিনে নেবে,
হ্যাঁ, বাজারে দেখবে, হ্যাঁ বাজারে কিনবে, আমি ডবল টাকা দেবো।
তাই নাকি?
তাই হ্যাঁ, ডবল টাকা দেবো।
রেকর্ড থাকছে তো?
হ্যাঁ, রেকর্ড থাকতেছে।
আচ্ছা আসেন, কয়টা গরু তাহলে আজকে?
আজকে গরু আছে আপনার 8টা,
8টা। তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা আছে প্রথম নাম্বার,
8টার মধ্যে দাঁতালো কয়টা?
আর দাঁতালো 3টে।
দাঁতালো 3টা, আর বাকিগুলো দাঁত ফাঁস।
হ্যাঁ, রানিং দাঁতালো দেখে দেবো, বাকিগুলো দাঁত ফাঁস হয়ে গেছে।
আর সরাই দেন, আমরা একটা করে দেখি।
বাট দুই দাঁত এটা,
তাহলে এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
শিং দেখেন, মাথা দেখেন, দেখেন, এই ঝুল দেখেন, কম্বল দেখেন, এই সব কিছু দেখেন।
হ্যাঁ, শিং মাথা চুর ঝুল সবকিছুই ওকে।
ওকে, গরুর লম্বা দাড়ি দেখেন, পেটি দেখেন,
গরু লম্বা আছে, মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত।
কোনো সমস্যা, কোনো নিখুঁত জিনিস। আজকের জিনিস সব নিখুঁত, কোনো খুঁত নাই।
আচ্ছা সরাই দেন, সরাই দেন।
হ্যাঁ, ভয় করতেছে।
আচ্ছা এটা হচ্ছে 1 নাম্বার, সরাই দেন, আরো সরাই দেন। ও কি জায়গায় ছাড়ে না?
জায়গাটা ছাড়া না।
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে 1 নাম্বার। আচ্ছা থাক থাক, ওর জায়গায় দখল করে থাক। এটা হচ্ছে প্রথম নাম্বার, দুই দাঁত বয়স বললেন, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের।
দুই দাঁত বয়স এটা, রানিং দুই দাঁত, দাঁতও দেখে দেবো। হ্যাঁ, নিখুঁত মান।
আচ্ছা 1 নাম্বার দেখলাম, এটা 2 নাম্বার।
2 নম্বর এটা, এটা দাঁত ফাঁস হয়ে গেছে। গরুর লম্বা বডি কি দেখেন, বডি আছে, ব্যাটারি দুইটা, কোনো ব্যাটারি না।
এটা দাঁত ফাঁস হয়ে গেছে, লম্বা আছে, বডি আছে, ব্যাটারি তো দুইটা নাকি?
গরুর লম্বা দেখেন, এই চোচ দেখেন, এই শিং দেখেন, এই দেখেন, এগুলা 1-1.5 মাসের মধ্যে দাঁতে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো না যে এখন দাঁতে 1-1.5 মাসের দাঁত, গরু কিন্তু লম্বাটা দেখেন, পাঁচ হয়ে আছে দেখেন।
1-1.5 মাসের মধ্যে দাঁতে যাবে, লম্বা আছে ভালো না, ঠিক আছে। এটা হচ্ছে 2 নাম্বার, দেশাল জাতের, নিখুঁত।
2 নম্বর দেশাল, দেশাল হলো বড় জাল দেখেন, একটু এই পার্সেন্টেজটাও আছে, নাভিটাও দেখেন, একটু পার্সেন্টেজটাও আছে।
দেশাল হলো, হ্যাঁ হালকা একটু। আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের 2, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, নাই।
আচ্ছা 2 নাম্বার। আচ্ছা এটা 3 নাম্বার।
এটা 3 নম্বর।
আজকে বলছেন যে গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ করছেন, এইরকম রেটে কেউ দিতে পারবে না।
চ্যালেঞ্জ মোকাবেলা দেখেন, কেউ দিতে পারবে না।
আচ্ছা, এটা 3 নাম্বার।
3 নম্বর এটা দেশাল।
এটা দেশাল।
দেশাল হলো লম্বাটা দেখেন, দাড়িটা দেখেন, লম্বা আছে, দাড়ি আছে, ঝুল আছে, চোষ আছে, গোটা গুলো ভিত্তি দেয় না, ওটা এমন দেয় গোটা তেজি বেশি গরু না, তেজি তেজি গোটা গুলো ভিত্তি দেয় না।
দেশাল হলো লম্বা আছে, ভালো দাঁড়িয়ে আছে, ঝুল আছে, মানে গরুটা একটু তেজি বেশি। আর একটু ভয় পাতুরা নাকি, ভয় পাচ্ছে নাকি? তেজি।
আমি গৃহস্থ বাসায় ভিত্তেই পারিনি গোটা কাছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর দাঁত ফাঁস হয়ে গেছে
দাঁতের বিষয়টা কি বললেন? দাঁত ফাঁস হয়ে গেছে, তবে এখন
গরুগুলা, যেগুলো দাঁত গরু নিচে আজকে 1-1.5 মাসের মধ্যে ইয়ে হয়ে যাবে, দাঁতে যাবে,
1-1.5 মাসের মধ্যে দাঁতে যাবে। এটা সিরিয়ালের 3 নাম্বার। এটা একটা নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
খুবই নাই।
এটা 3, সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই, সুস্থ ছাড়া গরু তো সব হাত পা দেখে নিয়ে যাবে, হাত পা লম্বা দাঁড়িয়ে গরুগুলো লম্বা কি দেখে না।
হ্যাঁ হ্যাঁ, লম্বা টম্বা আছে সব কিছুই। এটা 3 নাম্বার। আচ্ছা, 3 নাম্বার হচ্ছে এটি। আচ্ছা চলেন 4 নাম্বার দেখি। এটা 4।
4 নম্বর এটা
হ্যাঁ, এটা 4।
4, শিং দেখেন, ইয়া দেখেন, চোচ দেখেন, সব কিছু ঝুল দেখেন, এই ঝুল দেখেন, এই ঝুল কম্বলটা দেখেন, ঠিক আছে, কম্বলটা দেখেন, এই দেখেন ঝুল লম্বা দেখেন, দাড়িটা দেখেন, ওকে।
সিং, চোর, ঝুল। হ্যাঁ না ঠিক আছে, কম্বলটাও আছে, লম্বা আছে, সব কিছু ওকে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এটা কিন্তু দাঁত ফাঁস হয়ে না, হ্যাঁ কোনো সমস্যা নাই। বিচিও দেখেন দুইটা, দুইটা
বিচিও দুইটা। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের,
দেশাল জাতীয়, নিখুঁত মাল, কোনো খুঁত নেই, খুঁত না।
কোনো ধরনের কোনো খুঁত নেই।
আজকে আমার গ্যারান্টি সব।
সিরিয়ালের 4, আজকে গ্যারান্টি। আচ্ছা, এর আগেরগুলো কি গ্যারান্টি ছিল না?
না গ্যারান্টি ছিল, তারপরে আজকে মালগুলো খুব ইয়েতে পাইছি।
হ্যাঁ
বাজারে আজকে গেছিলাম তো, বাজারে যাই দেখলাম যে অবস্থা, আমার গরুগুলো এগুলো বাজারে যদি দিতে পারতাম গরু একটা আসতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে বাজার রেট বেশি।
বেশি রেট বেশি কম হলে বেশি, কিন্তু এরকম লম্বা সাইজের গরু যে পার্টিগুলো আসতে নিচ্ছে, চাহিদা খুব, দাঁতালো গরুর চাহিদা খুব।
চাহিদা খুব। আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর এটা 5, এটা 2 দাঁত, শিং হয়ে গেছে, দাঁত আছে, চোষ আছে।
তারপর সেটা 5, দুই দাঁত, শিং হয়ে গেছে, দাঁত হয়েছে, চুর আছে, কম্বলটা আছে।
এই যে কম্বলটা দেখেন, এই দেখেন ঝুল দেখেন, লম্বা দেখেন।
এটা হচ্ছে 5 নাম্বার। আর ব্যাটারি তো দুইটা করে নাকি?
5 নম্বর এটা দুইটা করে ব্যাটারি সবকিছু দেখেন, নিখুঁত জিনিস আসে দেখে শুনে নিয়ে যাবে,
নিখুঁত, দেখে শুনে নিয়ে যাবে। এটা হচ্ছে 5 নাম্বার। এটা একটা দেশাল জাতের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। সিরিয়ালের 5, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের।
নিখুঁত মাল।
এটা 5, দুদাঁত বয়স, দুদাঁত বয়স রানিং।
2 দাঁত বসে এটা রানিং,
5 নাম্বার এটা। আর এটা 6,
এটা 6, এটা দাঁত ফাঁস হয়ে গেছে।
এটা দাঁত ফাঁস হয়ে গেছে। সিরিয়ালের 6, এটা দেশাল,
দেশাল, দেশাল হলে চোষ দেখেন, এই শিং দেখেন, এই দেখেন ঝুল আছে, গরুগুলো কেবল আসলে দেখেন গরু লম্বা দেখেন,
চুর আছে, শিং আছে, ঝুল আছে। সিরিয়ালের 6, কেবল আসলো। সিরিয়ালের 6, লম্বা আছে ভালো না? দেশাল জাতের, দেশাল নিখুঁত মানের, নিখুঁত, কালারও আছে,
দেশাল, দেশাল নিখুঁত মাল। কোনো আজকে মালগুলো সব কালারও আছে ভালো ভালো, সব ফিটেস মাল, এক সাইজ,
এক সাইজ, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
6 নাম্বার দেখলাম।
6 নম্বর এটা 2 দাঁত রানিং, রানিং 2 দাঁত, দেশাল, দেশাল।
এটা 7, রানিং দুই দাঁত, দেশাল, দেশাল 7 নাম্বার।
7 নম্বর এই যে চোষ দেখেন, ঝোল দেখেন, এই দেখেন কম্বল দেখেন, এই দেখেন পাশে দেখেন, এগুলো খালি এখন অল্পতে খাওয়ালে ভরে যাবে, ভরে যাবে, অল্পতে খাওয়ালে কৃমিনাশক দিবে, দিয়ে অল্পতে খাওয়ালে হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কম্বল আছে, অল্পতে খাওয়ালে ভরে যাবে। আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর দেশাল,
এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের। আচ্ছা, সিরিয়ালের 7, মোটামুটি দেশাল জাতের, নিখুঁত মানে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 7 নাম্বার। এটা একটা দেশাল জাতের, দুদাঁত বয়স, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত না।
আর এইটা সর্বশেষ 8 নাম্বার।
এই যে সব হাত পাগুলো দেখেন, এর লম্বা দেখেন, দাড়ি দেখেন, দাড়ি দেখেন, সবকিছু দেখেন, মোটামুটি হাত পাও দেখেন, হাত পাও দেখেন।
হ্যাঁ, হাত পাগুলো লম্বা, দাড়ি লম্বা, মোটামুটি গরুটা সব থেকে এটা বেশি লম্বা হবে মনে হচ্ছে, সব থেকে লম্বা।
এটা লম্বা, এটা সবচেয়ে লম্বা, লম্বা গরু।
আর এটা সিরিয়ালের সর্বশেষ 8 নাম্বার, এটা একটা দেশাল আর
8 নাম্বার দেশাল, কিন্তু দাঁত ফাঁস হয়েছে ভাই, এখন দাঁত নেই। গরু কিন্তু খুব লম্বা, ঝুল দেখেন, হাত দেখেন, পাংলা দেখেন, এই যে কম্বলটা দেখেন, কম্বলটা দেখেন।
লম্বা হবে। হ্যাঁ, আর না ঠিক আছে, কম্বলটা আছে, সরাই দেন।
হ্যাঁ
তাহলে এটা সর্বশেষ 8 নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোথাও সমস্যা নেই।
না, কোনো সমস্যা নাই, দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, তার পাশে 7 নাম্বার, না দেখে তো নিয়ে যাবেই।
এটা 7 নম্বর।
এটা 7, আর এটা 6, 6, এটা হচ্ছে 5, এটা 5, এটা 4, 4, এটা হচ্ছে 3, 3, 2, 2, আর এটা প্রথম নাম্বার।
হ্যাঁ, 7 6 প্রথম নম্বর।
তাহলে টোটাল এই 8টা গরুর একটা প্যাকেজ।
আটটাই একটা প্যাকেজ, প্যাকেজ
এখন বললেন লটারির প্যাকেজ, বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়েছে।
লটারি প্যাকেজ চ্যালেঞ্জ দিছি।
দাম তাহলে কত আছে?
দামটা আমি কেউ 70 62 পর্যন্ত আমি দিব না, 64,700, 700
64,700। এটা কি ফিক্সড?
এটাই ফিক্সড, এটা কোনো ইয়া করে নাই। আমি দিছি আজকে লটারি ভাষায়, আমার এত হ্যাঁ ভাষায় দিছি আজকে।
একবার ভাষা দিচ্ছেন, লস করে দিচ্ছেন নাকি?
লস করে দিচ্ছি না, মানুষ অনেকজনে চাচ্ছে, অনেকজনে ইয়া করতেছে, ভাই আপনি একটু রেটটা কমে দেন, অন্যজন তো অনেক রেট দিচ্ছে, করে দিচ্ছে, এই জন্য আজকে দিছি একটা পাইছি হেসকা দিলাম, হেসকা হেসকা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হেসকা পেয়েছেন, হেসকা দিচ্ছেন, হেসকা পাएगा হেসকা দেগা।
হ্যাঁ, আমার পিস প্রতি 200 টাকা, পিস প্রতি 200 টাকা করে বাসা থেকে আর এমনি হাটে গেলে আমার গাড়ি ভাড়া আছে, রাখাল আছে, বেসনদারি আছে, এই যে বাসা দিয়ে আমার পিস প্রতি 200 টাকা করে আসে, এটা এনাফ, এনাফ।
পিস প্রতি 200 টাকা থাকলে এনাফ। হ্যাঁ, এটাই এনাফ। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা দেন।
মোবাইলে 0171 663 5424 24।
0171 663 5424, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।